আসসালামু আলাইকুম। আও যারা খেলাধুলা করেন তাদের জন্য একটা সুখবর। এই ব্রাহ্মণপাড়ায় প্রথম টার্ফ গ্রাউন্ড তৈরি করতেছে সূর্যোদয় ফাউন্ডেশন। এটা লোকেশনটা আমি জানাই দিতেছি, টাটেরা সুলতান মাস্টার বাড়ির পূর্ব দিকে মেইন রাস্তার সাথে। এই যে দেখেন কাজ চলমান আছে, আপনারা দেখতেছেন ল্যাম্পপোস্টের বাতিগুলো লাগাইতেছে। দেখেন খুব সুন্দর এক পরিবেশ, রাস্তার সাইডেই তৈরি করা হইতাছে। তো যারা খেলা দেখবেন বা খেলবেন তাদের জন্য সুখবর, এই ব্রাহ্মণপাড়া প্রথম। আমি প্রিন্স রুবেল আপনাদেরকে জানিয়ে দিলাম, যারা খেলাধুলা করবেন অবশ্যই এদিকে আসতে পারবেন। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই like, comment, share করে দিবেন। যারা খেলাধুলা করে তারা যেন এটা সম্পর্কে জানতে পারে। তো আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতেছেন সূর্যোদয় টার্ফ গ্রাউন্ড, এই যে রাস্তার সাথে দেখছেন নি, একবারে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এটা তৈরি করাইতেছে। এই দেখেন এদিক দিয়ে হলো সাহেবাবাদের রাস্তা, এটা টাটরা অবস্থিত।